কোরবানির গরু কেনার সময় আমরা অনেকেই একটা বিষয়কে খুব বেশি গুরুত্ব দেই, অথচ এই বিষয়টা আসলে গুরুত্ব দেওয়ার বিষয় নয়। যেমন আমরা যখন কুরবানির পশু অর্থাৎ গরু ক্রয় করি, তখন আমরা অনেকেই মনে করি যে এই গরুর দাঁত উঠছে কিনা। যদি মনে করি যে ওই গরুর দাঁত উঠে গেছে, তাহলে আমরা একে মনে করি কুরবানির জন্য এটা ঠিক আছে। অথচ ইসলামী শরীয়তে কুরবানির জন্য যেই বিষয়টা গুরুত্ব দেওয়া হয়েছে গরুর ক্ষেত্রে, সেটা হচ্ছে বছরের বা সময়ের হিসাবটা। তো এই কুরবানির গরু কেনার সময় আমরা দাঁতের দিকে না চেয়ে আমাদেরকে যেই বিষয়টাকে ফোকাস করতে হবে, যেই বিষয়টাকে গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে যে এই গরুর আসলে বয়স কতটুকু। ফিকহের বিভিন্ন কিতাব থেকে পাওয়া যায় যে গরুর বয়স হতে হবে যেমন মিনাল বাকারি মাস্তাকমালা সানাতাইন, অর্থাৎ গরুর ক্ষেত্রে দেখতে হবে 2 বছর, 2 বছর হয়েছে কিনা। যদি ওই পশুর, ওই গরুটার বয়স 2 বছর হয়, তাহলে ওই গরু দিয়ে কুরবানি করা যাবে। আর যদি দেখা যায় ওই গরুর বয়স 2 বছরের চেয়ে কম হয়, তাহলে ওই পশু দিয়ে কুরবানি করা যাবে না। কিন্তু আমরা অনেকে মনে করি যে এই দাঁতের বিষয়টা, দাঁত উঠছে কিনা, দাঁত উঠার বিষয়টা জরুরি নয়। জরুরি হচ্ছে আমরা ওই পশুটার বয়স 2 বছর হয়েছে কিনা, ওইটা আমরা দেখব। তো এই বিষয়টা একটু আমরা খেয়াল করব।